হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় একটা চাকরির সুখবর আমি এখন এই মুহূর্তে তোমাদের সামনে প্রেজেন্ট করছি, সেটা হচ্ছে Coal India recruitment. Yes, coal ফিল্ডের চাকরি, কোল ফিল্ডের চাকরি তোমার জন্য কিন্তু এখন ওয়েট করছে। কারণ আজকে যে বিজ্ঞপ্তিটা নিয়ে কথা বলবো একদম হাতে প্রমাণ স্বরূপ। তোমরা অনেকে বলো স্যার যে আপনি বিজ্ঞপ্তিগুলো টেলিগ্রামে দেন না, তোমরা একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমাদের কাছে টেলিগ্রাম চ্যানেল আছে, ঠিক আছে, বা টেলিগ্রাম অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নাও এবং ইনস্টল করার পর সেখানে সার্চ বারে অপশানে গিয়ে Born Study, yes Born Study, B O R N, Born Study আমাদের চ্যানেল, ঠিক আছে, এই নামে সার্চ করে নাও এবং সেখানে এই পিডিএফটা কিন্তু পেয়ে যাবে। হাতের কাছে পিডিএফ আমি দিয়ে দিচ্ছি। এবং তার আগেও দেখে রাখো যে এই যে Coal India Recruitment দু হাজার পঁচিশ, তার কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। পুরো অ্যাপ্লিকেশনটা আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে একদম প্রমাণ স্বরূপ, প্রমাণ স্বরূপ দেখতে পাচ্ছ, প্রমাণ স্বরূপ একদম আলোচনা। এত বড় অ্যাপ্লিকেশন আঠেরো পাতার, তা আমি সংক্ষেপে মেন বিষয়বস্তুটা বলে দিচ্ছি, কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, ঠিক আছে। আমি পুরো বিষয় এ টু জেড আমি আলোচনা করে দিচ্ছি। চলো তাহলে আমরা চলে যাই মেন ফোকাসে, আমরা দেখে নিই Coal India Recruitment অ্যাপ্লাই করতে গেলে কি কি জিনিস লাগবে এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট কবে, কারণ অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। চলো যে বিষয়গুলো দেখি, টোটাল ভ্যাকেন্সি আছে আটশো। টোটাল ভ্যাকেন্সি কত? টোটাল ভ্যাকেন্সি হচ্ছে এইট হান্ড্রেড, ক্লিয়ার? এবং মাথায় রাখার চেষ্টা করো, তুমি যদি মাধ্যমিক পাস হও তুমি অ্যাপ্লাই করতে পারবে, গ্র্যাজুয়েট পাস হলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। চলো তাহলে এইটা সমস্যা মিটলো। পরের যে জায়গাটা আমরা দেখবো বা পরের যে বিষয়টা দেখবো, এই যে কোল ইন্ডিয়া, সেটা কার post? South Eastern Coal Field Limited, ঠিক আছে, এই পোস্ট, ঠিক আছে, যেখানে অল ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করতে পারবে, male female, male female apply করতে পারবে। আচ্ছা, অ্যাপ্লাই করার জন্য কত বয়স হতে হবে স্যার? সেটা হচ্ছে আঠেরো থেকে সাতাশ। স্যার বয়সে ছাড় দেওয়া কি আছে? অবশ্যই বয়সে ছাড় দেওয়া আছে। যেমন আমরা চাকরি পরীক্ষার ক্ষেত্রে দেখতে পাই, সমস্ত চাকরি পরীক্ষার ক্ষেত্রে যে এসটি এসসিতে বয়সে ছাড় দেওয়া হচ্ছে পাঁচ বছর এবং ওবিসিতে তিন বছর, অবশ্য সেন্ট্রাল ওবিসি হতে হবে, ঠিক আছে। তো বয়সের ছাড় কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, ক্লিয়ার? বয়সের ছাড়। তাহলে দেরি কিসে, অ্যাপ্লাই করে দাও, অ্যাপ্লাই করে দাও, কারণ Born Study সব সময় চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তিগুলো তোমাদের সবার আগে নিয়ে আসে, ক্লিয়ার? সবার আগে নিয়ে আসে। তারপরে দেখো মেইন যে ফিচার্স আছে সেখানে আমরা দেখে যাব অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে কবে। এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে, হয়ে গেছে সাতাশে জানুয়ারি এবং লাস্ট ডেট হচ্ছে দশই ফেব্রুয়ারি। দশই ফেব্রুয়ারি হচ্ছে লাস্ট ডেট।
সাতাশে জানুয়ারি স্টার্ট হচ্ছে এবং দশই ফেব্রুয়ারি লাস্ট ডেট, এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করো, লাস্ট ডেট। এবার আমি একটা বিষয় বলি স্যার, এর এক্সাম প্যাটার্ন বা সিলেকশন প্রসেস কি আছে? এক্সাম প্যাটার্ন বা সিলেকশন প্রসেস শুনলে অবাক হয়ে যাবে যে এত ভালো একটা চাকরি, যার স্যালারিও যথেষ্ট ভালো, তার কোনো কিন্তু কোনো পরীক্ষা নেই, তার কোনো পরীক্ষা নেই। মেরিট লিস্টের ওপরে কিন্তু ভিত্তি করে মানে ফাইনাল লিস্ট তৈরি করা হবে, ঠিক আছে? মেরিট লিস্টের ওপর ভিত্তি করে, এর কোনো পরীক্ষাই নেই। ক্লিয়ার? আরো খুশির খবর এটা, আরো খুশির খবর তোমাদের জন্য যে এর কোনো পরীক্ষাই কিন্তু এখন নেই। এবার প্রশ্ন হচ্ছে স্যার অ্যাপ্লিকেশন ফিস কত? অ্যাপ্লিকেশন ফিস কিন্তু কোনো পয়সায় লাগছে না তোমাদের অ্যাপ্লাই করতে, অ্যাপ্লাই করতে কোনো পয়সায় টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বলে দিলাম, ঠিক আছে? এবার দেখো স্যার যে এবার আমি আসবো পুরো ফুল বিজ্ঞপ্তিতে, ঠিক আছে? ফুল বিজ্ঞপ্তি, এই যে কিভাবে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করবে দেখে দেখো খুব ভালো হবে, এস ই সি এল, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা লিঙ্ক আসছে, দাঁড়াও আমি এখনই দেখছিলাম, এই যে কোল ইন্ডিয়া, মানে না না এটা না এটা না, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা লিঙ্ক আসবে, এই যে লিঙ্ক দেখতে পাবো কোল ইন্ডিয়ার রিক্রুটমেন্টে লিঙ্ক, অ্যাপ্লিকেশনের লিঙ্ক, সেখানে লিঙ্কে ক্লিক করতে হবে। যাদের অলরেডি রেজিস্টার করা আছে তারা আবার মানে জাস্ট ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে করতে হবে। এই যে দেখতে পাচ্ছ খুব ভালো করে দেখো, এই যে চলে এসেছে application link for graduate and technical, দেখতে পাচ্ছ এই চলে যাচ্ছে। এখানে ক্লিক করলেই দেখো খুলে যাবে, ক্লিক করলেই খুলে যাবে। যাদের অলরেডি রেজিস্টার করা আছে তাদের কিছু করার নেই, ঠিক আছে? তারা ইউজার নেম পাসওয়ার্ড এন্ট্রি করে আবার রিপ্লাই করবে। এবং যারা নতুন তারা দিচ্ছে new is user register here, clear? এখানে গিয়ে ক্লিক করতে হবে। এবার পুরো বিজ্ঞপ্তিটা আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, পুরো বিজ্ঞপ্তি, ক্লিয়ার? পুরো বিজ্ঞপ্তি। এই জন্যই বলি Born Study এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ সবার আগে আমরা এসব জিনিস দেখিয়ে থাকি ভাই। চাকরি পরীক্ষা কোথায় কি বিজ্ঞপ্তি আসছে আমরা সবাই দেখিয়ে দিই, ঠিক আছে? আমাদের Born Study ইউটিউব চ্যানেলটা খুলে দেখো, যেখানে আমরা একাধিক চাকরি বিজ্ঞপ্তি কিন্তু দেখিয়ে দিই, যেগুলো অন্য কেউ কভার করে না। প্রচুর চাকরি আছে, প্রচুর চাকরি আছে, আমরা অনেকে জানতেই পারি না, আমরা অনেকে জানতেই পারি না। কারণ Born Study উদ্দেশ্য তোমার বাড়িতে সিলেকশন দেওয়া, তোমার বাড়িতে যেন তোমার বাড়িতে মধ্যে যেন একটা সরকারি চাকরি কেউ করে, আমরা চাই সেটা। আর এই জন্য সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সমস্ত সাবজেক্টে, প্রত্যেকটা পরীক্ষার সাবজেক্টে পুরো আলাদা আলাদা বিষয় ভিত্তিক স্যার ম্যাডামরা ক্লাস করান।
বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি মানে দিই আমরা, ঠিক আছে? Born Study কে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ প্রত্যেকটা দিন আমরা বিভিন্ন চাকরি বিজ্ঞপ্তি দিই। তোমরা অনেকে প্রশ্ন করবে স্যার এত কি চাকরি আছে? আছে রে ভাই, আছে। আমাদের টিম ভীষণ স্ট্রং, আমাদের সত্যিই বলছি ব্যাক এন্ড টিম ভীষণ স্ট্রং। প্রত্যেকটা মুহূর্তে আমরা আপডেট থাকি যে কোথায় কি আসছে। প্রচুর চাকরি বিজ্ঞপ্তি আসে, আমরা অনেক জানতেই পারি না, অনেক জানতেই পারি না, ঠিক আছে? চলো যারা অ্যাপ্লাই করবে তারা অ্যাপ্লাই করে নিও। এই যে পোস্টগুলো দেখে নিচ্ছ, পোস্ট সব দেওয়া আছে, টোটাল এইট হান্ড্রেড পোস্ট, ঠিক আছে? টোটাল এইট হান্ড্রেড পোস্ট দেখতেই পাচ্ছ দেওয়া আছে। যারা অ্যাপ্লাই করবে তারা করে নিও, ঠিক আছে? চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে, এবং Born Study কে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।